নমস্কার বন্ধুরা, আমরা ঘুরে আসলাম সকলে মিলে সুন্দরবন পিকনিকে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমরা কলকাতা থেকে এই বাসটি বুক করেছিলাম, যেটা করে আমরা যাব যেখানে আমাদের বোটটা ছাড়বে গদখালি সেই পর্যন্ত। আমরা মাঝে মালঞ্চতে সেরে নিয়েছিলাম আমাদের ব্রেকফাস্ট, তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম গদখালি। সেখান থেকে আমরা বোটে করে রওনা শুরু করলাম। এই বোটটি আমাদের কলকাতা থেকে আগেই বুক করা হয়েছিল। আমরা যে দাদার সঙ্গে গিয়েছিলাম তিনি আমাদের সকল ব্যবস্থা করে দিয়েছিলেন। আমরা থাকবো সুন্দরবনের সুন্দরবন রেসিডেন্সিতে, আর এটা পৌঁছতে লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। তাই আমরা বোটের মধ্যেই আমাদের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। লাঞ্চটাও খুব অসাধারণ ছিল, খুবই ভালো ব্যবস্থা ছিল লাঞ্চের। সব কিছু লাঞ্চ করে আমরা বেশ মজা করতে করতে আর সকলের সঙ্গে গল্প করতে করতে এগিয়ে গেলাম আমাদের যেখানে থাকার ব্যবস্থা হচ্ছে সেই দিকে। দেখুন আমরা পৌঁছে গেছি। এই নামাটার সময় বেশ একটুখানি ভয়ই লাগে, তবু আমরা সকলে হাত ধরাধরি করে নেমে পড়লাম। পৌঁছে গেছি আমাদের সুন্দরবন রেসিডেন্সিতে। রেসিডেন্সিটা খুবই সুন্দর ছিল, ছোটো ছোটো কটেজের মতন বানানো ছিল, আর রুমগুলোও ছিল বেশ বড়। তাই থাকার জায়গা দেখে সকলের মন ভালো হয়ে গেল। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যে মনটা ভালো করে দিল। এখানে আমরা থাকবো এক রাত্রে। আমরা যে যার রুমে গিয়ে সবাই একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কারণ সন্ধেবেলা আমাদের বেশ অনেকগুলো প্রোগ্রাম ছিল।
এখানকার লোকাল দিদিদের একটি নাচের খুব সুন্দর গ্রুপ আছে।
তারা আমাদের সন্ধেবেলায় খুব সুন্দর নাচ করে দেখালো, আর আমরাও তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে একটু নাচ করে নিলাম। আর একটা ছিল গানের প্রোগ্রাম। এক দাদা এসেছিলেন, তিনি আমাদের কিছু লোকগীতি গেয়ে শোনালেন। সত্যিই গানগুলো খুবই অপূর্ব গাইছিলেন, আমাদের যেন তাকে থামানোর একটুও মন ছিল না। আর যিনি বাঁশুরি বাজাচ্ছেন, এনার বাঁশুরিও কিন্তু খুব সুন্দর ছিল। কিন্তু যাই হোক, অনেক রাত হয়ে গিয়েছিল, তাই গান আমাদের শোনা শেষ হওয়ার পর আমরা আমাদের ডিনারটা করে নিয়েছিলাম। ডিনার করে আমরা যে যার শুয়ে পড়লাম, কারণ সকালবেলা উঠে আমাদের আবার হাঁটতে বেরোতে হবে, দেখতে হবে চারিপাশটা ঘুরে ঘুরে। সকালে আমরা বেরিয়ে পড়েছি চারিদিকটা একটু দেখার জন্য। চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে দেখতে আমাদের টাইম হয়ে গেল।
ব্রেকফাস্ট করে সকাল 9:30 নাগাদ আমরা সকলে মিলে আবার বেরিয়ে পড়লাম। প্রায় 6 ঘন্টা লাগবে এই বোটে করে ঘুরে দেখতে। সকলে আমরা বাঘ দেখতে পাবো এই আশা নিয়ে যাত্রা শুরু করলাম। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, আর সেটাই আমরা খুব কাছ থেকে দেখলাম। এখানে থাকে জোয়ার ভাটার সময়, তাই জোয়ারের সময় দেখুন গাছগুলো পুরো অর্ধেক পর্যন্ত জলে ভর্তি হয়ে যায়। আবার যখন ভাটা আসে তখন জলটা নিচে নেমে আসে।
আমরা হয়তো বাঘের দেখা পেলাম না, কিন্তু আমরা ছোটোবেলায় যেসব গাছ সম্বন্ধে জেনেছিলাম, সুন্দরী, গরান, সেগুলোকে আমরা খুব কাছ থেকে দেখতে পেলাম। আমাদের এই ভেতরে যেতে গেলে কিছু পারমিটের দরকার হয়, আর সেটা আমরা সজনেখালি থেকে করে নিয়েছিলাম। সাথে দিয়েছিলেন একজন গাইড দাদা, তাকে সাথে নিয়েই আমরা যাত্রাটা করলাম। তিনি আমাদের খুব সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিয়েছিলেন। বাঘের দেখা হয়তো আমরা পেলাম না, কিন্তু অনেক সুন্দর স্মৃতি নিয়ে আমরা সকলে মিলে সুন্দরবনকে টাটা বাই বাই বলে ফিরে আসলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি সুন্দরবন সম্বন্ধে আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জানিয়ে দেবো। আপনারা সকলে ভালো থাকবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।